কয়েক লক্ষ টাকা ব্যয়ে রাস্তা উদ্বোধনের কর্মসূচি বসিরহাট ১ নম্বর ব্লকের অন্তর্গত পিফা গ্রাম পঞ্চায়েতে। বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির অর্থ তহবিল থেকে ঢালাই রাস্তার শুভ সূচনা করেন বসিরহাটের ১ নম্বর ব্লকের পিফা পঞ্চায়েতের উপপ্রধান আলমগীর মণ্ডল, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আবদার রহমান মণ্ডল, বসিরহাট পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম সহ একাধিক বিশিষ্টজনেরা। একটি রাস্তা হচ্ছে পিফা তেঁতুলতলার রজ্জাক মোল্লার বাড়ি হইতে বিশু দালালের বাড়ি পর্যন্ত 450 মিটারের রাস্তা। আরেকটি হচ্ছে পিফা দাসপাড়া হইতে মোজাফফর দালালের বাড়ি পর্যন্ত, যেটি দৈর্ঘ্য হচ্ছে 480 মিটার। আরেকটি রাস্তা হচ্ছে পাইকপাড়ার প্রাইমারি স্কুল হইতে মল্লিকপাড়া পর্যন্ত। আর চতুর্থ রাস্তা হচ্ছে হিজলা পিডব্লিউডি হইতে মনসুরের বাড়ি পর্যন্ত। এদিন উপপ্রধান আলমগীর মণ্ডল বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী প্রকল্পের বহু রাস্তা আমরা করেছি। পাশাপাশি এই রাস্তা হওয়ার জন্য ধন্যবাদ জানাবো উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সানাহু টেক খাদ্য কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডলকে। বিধায়ক তহবিল থেকে অর্থ না দিলে আমরা এই ঢালাই রাস্তাগুলো করতে পারতাম না। বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জিকেও অশেষ ধন্যবাদ জানাই।
আজ সকালে আমাদের বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির তহবিল থেকে পিফা গ্রাম পঞ্চায়েতের চারখানা রাস্তা দিয়েছে। তার মধ্যে আমরা দুটো রাস্তা আর দুটো রাস্তা পাইকপাড়ায় আছে, আমরা উদ্বোধন করছি। বিধায়কের তহবিল থেকে যে কাজ হয়েছে ঢালাই রাস্তার কাজ, সেইটা আমরা এখনই আমরা পিফা গ্রাম পঞ্চায়েতে আমাদের সমস্ত মেম্বার আছে, এখানে আবদার ভাই আছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জনস্বাস্থ্য রবিউল ভাই আছে, সবাই মিলে আমরা রাস্তাটা উদ্বোধন করছি। প্রিয় বিধায়ক বলে রাস্তাটা উদ্বোধন করে দিতে। বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক আমাদের পিফায় প্রচুর কাজ করেছে। একের পর এক পথশ্রীর রাস্তা, আপনার ওই কাটাখাল পিডব্লিউডি হইতে, কাটাখালী পিডব্লিউডি হইতে আদিবাসী পাড়া 80 লক্ষ টাকা ঢালাই রাস্তা করেছে। আর আমাদের শ্বেতপুর আদিবাসী পাড়া হইতে বড়বিবিতলা আদিবাসী পাড়া 1 কোটি 37 লক্ষ টাকার পথশ্রী রাস্তার কাজ করেছে। এই আটকড়িয়া বেলতলা হইতে পিফা গ্রাম পঞ্চায়েত পর্যন্ত 33 লক্ষ টাকার পথশ্রীর পিচের রাস্তার কাজ করেছে। কঠুর খিদিরপুর নতুন হাটখোলা হইতে বিলপাকুড়িয়া, সোনাতলা বিলপাকুড়িয়া অভিমুখে 1 কোটি 20 লক্ষ টাকার পথশ্রীর কাজ করেছে। শ্বেতপুর পিডব্লিউডি হইতে পোতা গাজীপাড়া পর্যন্ত প্রায় 35 লাখ টাকার পিচের রাস্তার কাজ করেছে। কঠুর পিডব্লিউডি হইতে লক্ষণকাঠি অভিমুখে পিচের রাস্তা পথশ্রী থেকে কাজ করেছে প্রায় 1 কোটি 20 লক্ষ টাকা।
আমাদের মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা যারা গ্রাম্য রাজনীতি করি, যে রাস্তা আমরা বারবার বলে এসছি যে এই রাস্তাগুলো করতে হবে, কিন্তু জেলা স্তরে আমাদের এইটা আমরা বহুদিন বলার পরও করিনি। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিদিকে বলো বা একডাকে অভিষেককে বলো, এলাকার মানুষ তারা ফোনের মাধ্যমে যে কথাগুলো জানিয়েছে যে আমাদের এই বা প্রত্যন্ত গ্রামে বসবাস করি আদিবাসী পাড়া সম্প্রদায় মানুষ, সংখ্যালঘু সম্প্রদায় মানুষ, পথশ্রী প্রকল্পের এতগুলো রাস্তা করেছে, তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো এই রাস্তাগুলো করার জন্য। এবং পাশাপাশি আরও ধন্যবাদ জানাবো আমাদের প্রিয় বিধায়ক, বসিরহাটের উপকার বিধায়কের জন্মস্থান হচ্ছে আমাদের পিফা গ্রাম পঞ্চায়েতে ব্যানার্জি পাড়ায় আদি বাড়ি। সেই বিধায়ক পিফা গ্রাম পঞ্চায়েতকে নিয়ে যে ভাবে, তার জন্যে আমরা ধন্যবাদ জানাবো। পাশাপাশি আমাদের ডক্টর সপ্তর্ষি ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো। পাশাপাশি আমাদের বসিরহাট 1 নম্বর ব্লকের রাজনৈতিক কর্ণধার, যার নেতৃত্বে চলি, বা উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয় শাহানুর মণ্ডল মহাশয়কে, শাহানুর মণ্ডল মহাশয়ের নির্দেশে আমাদের প্রিয় বিধায়ক এই পিফা গ্রাম পঞ্চায়েত এত ডেভেলপমেন্ট করেছে, আমরা ধন্যবাদ জানাবো ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, বিধায়ক বসিরহাট দক্ষিণ, এবং ধন্যবাদ জানাবো আমাদের রাজনৈতিক কর্ণধার, যার নেতৃত্বে চলি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয় শাহানুর মণ্ডল মহাশয়। আমরা দুজন গতকালকে আমার নির্দেশ দিয়েছে এই রাস্তাগুলো উদ্বোধন করার জন্য, শাহানুর মণ্ডল মহাশয় জেলা পরিষদ কর্মাধ্যক্ষ এবং প্রিয় বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি। তাই আমরা পিফা গ্রাম পঞ্চায়েতে যে রাস্তাগুলো হয়েছে, চারখানা রাস্তা, সেই রাস্তাগুলো আমরা উদ্বোধন করছি।
এই দুটো এবং যে রাস্তা করেছেন, এই রাস্তার কতটা দৈর্ঘ্য আছে আর কতটা টাকার স্যাংশন হয়?
হ্যাঁ, রাস্তার দৈর্ঘ্য হচ্ছে প্রায় 540 ফুট, 3.5 লাখ টাকা। আর একটা রাস্তা আছে 480 ফুট পাইলিং সহ 3.5 লাখ টাকা। আর যেটা হচ্ছে পিফা দাসপাড়া হইতে মুজাফফর মণ্ডল দালালপাড়ায়, আর একটা আছে পিফা রাজ্জাক মণ্ডলের বাড়ি হইতে বিশু দালাল, আর একটা আছে পাইকপাড়ায় প্রাইমারি স্কুল থেকে মল্লিকপাড়া, আর একটা আছে হিজলাই পিডব্লিউডি হইতে মনসুর মণ্ডলের বাড়ি পর্যন্ত এই রাস্তাগুলো করেছে। শুধু এই রাস্তা না, বিধায়কের তহবিল এবং বিধায়কের সদিচ্ছায় আজকের এই পিফা গ্রাম পঞ্চায়েতে পানীয় জল যে বড় পাম্প হচ্ছে প্রায় 5 কোটি টাকা পিফা বাজারে রিজার্ভার হচ্ছে।